মিউচুয়াল ফান্ডের এক্সিট লোডের ব্যাপারে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো বিষয়টা কীরকম যে মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইউনিট কিনেছেন, সেটা এসআইপির মাধ্যমেই হোক বা লামসাম্পের মাধ্যমেই হোক, আহ, তো বিষয় হচ্ছে যে আপনি যদি এসআইপির মাধ্যমে ইউনিট কিনে থাকেন মান্থলি, যেটা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, সেই এসআইপির মাধ্যমে আপনি যদি ইউনিট কিনে থাকেন মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে মাসে, তো তাহলে আহ, এই মিউচুয়াল ফান্ডের ইউনিটগুলো আপনি যখন বিক্রি করবেন, নর্মালি যেটা হয় যে আপনি যদি বিক্রি করেন, আপনি বিক্রি করলে যেই দিন বিক্রি করবেন ওই দিনের যে সেলস প্রাইস, ওই প্রাইসের এগেনস্টে আপনি সেটা বিক্রি করে আপনি আপনার প্রফিটটা তুলে নিতে পারবেন। Let's say আপনি যদি টোটাল ওখানে দশ হাজারটা ইউনিট থাকে, আহ, তো দশ হাজারটা ইউনিট আপনি যেই দিন ওটা বিক্রি করে তুলে নেবেন, সেই দিন যদি ওটার রেট হয় let's say এগারো টাকা, তাহলে আপনার যেটা হবে যে এক লাখ দশ হাজার টাকা আপনি ওখান থেকে আহ, পাচ্ছেন, এবং এখানে যেটা ক্যাপিটাল গেইন কোনো ট্যাক্স নেই, কাজেই আপনি ফুল এক লাখ দশ হাজার টাকাটাই আপনি পাচ্ছেন। কিন্তু এখানে একটা বিষয় সতর্ক থাকতে হবে যে এসআইপি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কিন্তু আহ, একটা exit load ফি চার্জ করে যদি আপনি এক বছরের আগে সেই ইউনিটগুলো সেল করেন। তো আপনি প্রতি মাসে মাসে শুরু করছেন এবং এক বছরটা শুরু হবে আপনার প্রথম যেই এসআইপির সাবস্ক্রিপশন ডেট সেখান থেকে। Let's say আপনি আহ, পহেলা জুলাই থেকে আপনি শুরু করেছেন এসআইপি, তাহলে তার মানে আগামী বছরের তিরিশে জুন হচ্ছে আপনার এক বছর। তিরিশে জুনের আগে যদি আপনি এই ইউনিটগুলো সেল করে দেন তাহলে কিন্তু একটা exit load অ্যাপ্লিকেবল হয়। তো এক্সিট লোডটা নর্মালি এক এক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে এক এক রকম হয়। কখনো এটা ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট এরকম হয়। Let's say যদি তিন মাস বা তার আগে আপনি ইউনিটগুলো সেল করে নেন তাহলে হয়তো থ্রি পার্সেন্ট চার্জ করতে পারে। সিক্স মান্থসের আগে যদি ইউনিট চার্জ করে নেন দেন হয়তো আপনাকে টু পার্সেন্ট চার্জ করতে পারে। নাইন মান্থস বা তার আগে যদি করেন দেন হয়তো আহ, দেড় পার্সেন্ট, বা দেন হচ্ছে নয় মাস থেকে এক বছরের আগে করলে সেটা ওয়ান পার্সেন্ট। এরকম বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির বিভিন্ন থ্রেশহোল্ড আছে। তো বাট মোরাললেস এরকমই আহ, হয়ে থাকে। তো মোটামুটি যে এক বছরের আগে করলে অন্তত ওয়ান পার্সেন্ট কিন্তু তখন exit load চার্জ হয়, অর্থাৎ আপনি এক লাখ দশ হাজার টাকা পাওয়ার কথা, কিন্তু সেই ফুল এক লাখ দশ হাজার টাকা না দিয়ে কিন্তু তখন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আপনাকে ওখান থেকে এগারোশো টাকা, অর্থাৎ এক লাখ দশ হাজার টাকার যে ওয়ান পার্সেন্ট, এগারোশো টাকা আপনাকে কম দিবে। অর্থাৎ আপনি এক লাখ দশ হাজার টাকা না পেয়ে তখন হয়তো পাচ্ছেন আহ, যেটা এক লাখ আহ, আট হাজার নয়শো টাকা, এরকম সামথিং লাইক this, minus এগারোশো টাকা করলে যেটা হয়।
যদি আপনি এক বছরের নিচে, অর্থাৎ নয় মাসের বেশি, লেটস আপনি এগারো মাস পর ইউনিট সেল করে দিবেন, তখন কিন্তু ওয়ান পার্সেন্ট হবে। আবার যদি দুই মাস পর করেন তখন হয়তো আপনাকে থ্রি পার্সেন্ট ওরা exit load চার্জ করবে। তো এই জন্য আপনি মিউচুয়াল ফান্ডে যদি মান্থলি যেটা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি ইনভেস্টর হয়ে থাকেন, তাহলে আপনি যদি বিক্রি করতে চান ওই ইউনিটগুলো, তাহলে খুব জরুরি প্রয়োজন যদি না হয়, খুব জরুরি আপনার টাকাটা দরকার, এই ধরনের কোনো ইমার্জেন্সি সিচুয়েশন যদি না থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন যেন অন্তত এক বছর প্রথম এসআইপি সাবস্ক্রিপশনের ডেট থেকে মিনিমাম এক বছর পার হওয়ার পরে দেন আপনি ইউনিটগুলো সেল করে আপনি আপনার প্রফিট সহ মূল টাকাটা আপনি উইথড্র করে নেন। সো that ওই ওয়ান পার্সেন্ট হোক বা টু পার্সেন্ট হোক, ওই এক্সিট লোডের কারণে আপনার কোনো আর্থিক ক্ষতি এখানে না হয়। যদি জরুরি প্রয়োজন হয়, মেডিকেল ট্রিটমেন্ট, কোনো বিকল্প নাই, সেটা ভিন্ন জিনিস। কিন্তু যদি বিকল্প থাকে যে আরও কয়েকটা দিন ওয়েট করলে আমার এক বছর শেষ হয়ে যাচ্ছে, দেন বেটার হচ্ছে এক বছর শেষ করে ইউনিটটা সেল করা, যাতে করে ওই ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট যেটাই হোক ওই এক্সিট লোডের কোনো ক্ষতি আপনাকে বহন করতে না হয়। তো আমার মনে হয় এই বিষয়টা মাথায় রাখলেই মিনিমাম এক বছর ধরে রাখতে পারলে আপনি কোনো ক্ষতি ছাড়াই আপনার ইউনিটগুলো সেল করে আপনি আপনার ইউনিটের যেই সেলস প্রসিড সেটা আপনি উইথড্র করে নিতে পারবেন ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে। ধন্যবাদ সবাইকে।